নামাজের সময় হলে মোবাইলে অটোমেটিকলি আযান দেবে। এই সেটিংটি যদি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অথবা এখন রমজান মাস চলতেছে, ইফতারের সময় হলে অথবা সেহরির সময় হলে অটোমেটিক আপনার মোবাইলে আযান দেবে। যদি এই সেটিংটি করতে চান তাহলে পুরো ভিডিওটি দেখে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। শুধু একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে অল্প কিছুক্ষণের মধ্যেই আপনি এই সেটিংটি করতে পারবেন। তো চলুন কীভাবে করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো প্রথমত কী করবেন, অ্যাপ্লিকেশন চলে যাবেন। তো অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে ডাউনলোড করতে হবে। তো লাস্টে দেখিয়ে দেবো কোন জায়গায় কীভাবে ডাউনলোড করবেন, অ্যাপ্লিকেশনের নামটা কী, বুঝতে পেরেছেন? তো এখানে দেখতেছেন এখানে কিন্তু ৫ ওয়াক্ত নামাজের অ্যালার্ম দিয়ে রাখছে, বুঝতে পেরেছেন? ফজর, জোহর, আসর, মাগরিব, এশার এগুলো সব কিছু দিয়ে রাখছে। তারপরে কীভাবে এনেবল নোটিফিকেশনের জায়গাটা ক্লিক করে দেবেন, এই জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো উপরে দেখতেছেন ম্যানুয়াল নামে একটা অপশন আছে, ম্যানুয়াল অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে দেখতেছেন সৌদি, সৌদি উপরে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এখানে আপনি ক্লিক করে দিয়ে এখানে আপনার যে কান্ট্রিটা, এই কান্ট্রিটা এই জায়গায় সিলেক্ট করবেন। যদি আপনি ইন্ডিয়া থেকে তাহলে ইন্ডিয়াটা এই জায়গায় সিলেক্ট করবেন, যদি আপনি বাংলাদেশ থেকে হন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশ থেকে বলছি, এই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো, বুঝতে পেরেছেন? আপনি যে কান্ট্রি থেকে আছেন এই কান্ট্রিটি সিলেক্ট করে দেবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, আপনারা করে দেবেন। তো এখানে এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজিমপুর লেখা আছে। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার প্রত্যেক জেলা এখানে শো করবে। বাংলাদেশের যে জেলা আপনি সেই জেলা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমার যেহেতু নোয়াখালী, আমি নোয়াখালীটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমার নোয়াখালী নয়, বিভাগ আছে এই জায়গায় চট্টগ্রাম, বুঝতে পেরেছেন? তো চট্টগ্রাম উপরে আমি ক্লিক করে দিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে ডান লেখা আছে, ডানের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তাহলে এটা নেক্সটে ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? নেক্সটে, আবার নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতেছেন আজান, কোরআন তেলাওয়াত, বুঝতে পারছেন? এখানে দেখতেছেন ক্যাবলা আছে, ক্যাবলা কোন দিকে সেটা দেখতে পারবেন এই জায়গায় ক্লিক করলে। এরপর দেখতেছেন এখানে দোয়া, এখানে ক্যালেন্ডার, এখানে তসবি, বুঝতে পেরেছেন? তসবিতে আপনি কিন্তু বাংলা, ইংরেজি এখানে কিন্তু অ্যাড শো করে।
আজকের ইনকাম সাইটে।
তো এখানে কিন্তু আপনি বাংলা, ইংরেজি, এমনকি আরবি সবগুলো দেখতে পারবেন, বুঝতে পেরেছেন? সবগুলো আপনি দেখতে পারবেন এই জায়গায়, এখানে সকলগুলোই দেখতে পারবেন। তো আপনার আজান কীভাবে এমনকি অ্যালার্ম কীভাবে অ্যাড করবেন সে প্রসেস দেখিয়ে দিই এখন।
তো আমরা কী করবো, অ্যালার্মটা সেট করবো, বুঝতে পারছেন? তো নামাজ এই জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে কি ৫ ওয়াক্ত নামাজের টাইমটা এই জায়গায় চলে আসবে। চলে আসার পরে এখানে উপরে দেখতেছেন ফজর আজান, বুঝতে পারছেন? ফজর নামাজের টাইম এই জায়গায় দেওয়া আছে। আমাদের কিন্তু 4টা 52-তে ফজর আজান হয়, বুঝতে পেরেছেন? এরপর কি করবেন, এখানে সেটিং আইকন আছে, সেটিং আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে পরে আপনি এখানে আপনার টাইমটা মডিফাই করতে পারবেন। প্লাস আছে, মাইনাস আছে, আপনি মাইনাস করতে পারবেন, বাড়াতে পারবেন, বুঝতে পেরেছেন? বাড়াতেও পারবেন। প্লাস মাইনাস হয়ে গেলে আপনি কী করবেন, নিচে দেখতেছেন এখানে কিন্তু ওকে নামের একটা অপশন আছে, ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে তো এখন আমরা অ্যালার্মটা সিলেক্ট করবো, মানে আজান সিলেক্ট করবো। তো এখানে দেখছেন 4টা 21, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে 4টা 21, এই জায়গাটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? টাইমের পরে একটা ক্লিক করে দেবেন, অথবা এই জায়গাতে না থাকলে এই জায়গায় ক্লিক করে দেবেন। 4টা 52 এই জায়গায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন দুটো স্পিকার রয়েছে, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, বুঝতে পেরেছেন? এই জায়গায় এই জায়গায় একটা দিয়েছে। যদি আপনারা মনে করেন এটা দেন, তাহলে আপনারা আজানটা অ্যালার্মটা দেবেন না, মানে আজানটা অফ হয়ে যাবে। এখন কিন্তু অন করা আছে, হলুদ দেওয়া আছে, এটা অন করা আছে, বুঝতে পেরেছেন? অন করা আছে। তো আপনার আজানটা কোথেকে লাগাবেন, আমি দেখিয়ে দিই, এই জায়গাটা ক্লিক করে দেবেন, এই জায়গাটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে মক্কার আজান আছে, এমনকি মদিনা শরীফের আজান আছে, বুঝতে পেরেছেন? যেটা মন চায় সেটা দিতে পারেন। এখানে আবার দুইজন আলেমের আজানও দেওয়া আছে, আপনি যেটা মন চায় সেটা দিতে পারবেন। তো আমি কী করবো, 2 নম্বরটা দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? আপনার যেটা মন চায় সেটা দিতে পারবেন। এখান থেকে যেটুকুলো আছে সবগুলো আপনি যেটা মন চায় সেটা দিতে পারবেন। আমি 2 নম্বরটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আপনি কী করবেন, ব্যাক দিয়ে চলে আসবেন, বুঝতে পেরেছেন? ব্যাক দিয়ে চলে আসার পরে কিন্তু আপনার আজানটা কিন্তু সেভ হয়ে গেছে, দেখছেন এখানে সেভ হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তো এখন তো যদি ব্যাক দিয়ে চলে আসবেন, এখন তো যদি আপনার ফজরের টাইম হয়ে যায়, অটোমেটিকলি মোবাইলে আপনার আজান দেবে অথবা অ্যালার্ম দেবে, বুঝতে পেরেছেন? অ্যালার্ম মানে আজান দেবে আর কি, বুঝতে পেরেছেন আশা করি। তো আপনার অ্যাপ্লিকেশনটা কোন জায়গা থেকে নামাবেন? অ্যাপ্লিকেশন নামানোর জন্য আপনি প্রথমত প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আজান লিখে সার্চ করবেন, বুঝতে পেরেছেন? azan Bangladesh লিখে সার্চ করলে চলে আসবে, আজান অ্যালার্ম বাংলাদেশ, এটা লিখে সার্চ করবেন শুধু, তাহলে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। চলে আসে এই অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড করে নেবেন। মানে এই 2 নম্বরে দেখতেছেন অ্যাপ্লিকেশনটা চলে আসছে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।